প্রিয় দর্শক, আমরা দেখতেছেন আপনারা দেখতেছেন বগুড়া মহাস্থানগড়ের সেই আশ্চর্য কূপ, যে কূপের পানি দিয়ে নাকি মানুষকে জীবিত করা যেত, প্রবাদ প্রবচন রয়েছে। ঐতিহাসিক ভিত্তি কতটুকু আমরা সেটা জানি না, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা জিয়ৎ কুন্ড বলে দেখা যাচ্ছে এই কূপটা, সেই ঐতিহাসিক কূপ এটা, সেই ঐতিহাসিক কূপ এটা। এবং কি লেখা আছে দেখা যাচ্ছে, কুণ্ড কূপ এত মিটার দেখা যাচ্ছে। এখানে কি লেখা আছে, ঐতিহাসিক ভিত্তি কি, ঐতিহাসিক কোনো ভিত্তি নেই সেটাই বলছে, তবে এটা লোকমুখের প্রবাদ, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।